Hello, welcome back to my mini vlog. আচ্ছা, তোমরাও কি আমার মতন রাতে জেগে থাকা প্যাঁচা? কারণ রাতে তো খুব এনার্জি থাকে, কিন্তু সকালে নিজের ব্যাটারিটা একদম ডাউন থাকে। সকালে আর উঠতেই পারা যায় না। আর তার উপর যতই অ্যালার্ম দিয়ে রাখি না কেন, তাড়াতাড়ি উঠলেও সেই শেষ মুহূর্তে দৌড়তেই হয়। দেন আজ বাইরে এতই রোদ ছিল যে কটনের এই সালোয়ার স্যুটটাই পরলাম। আর এই গরমে মেকআপ সত্যিই করতে ভালো লাগে না, তাই সিম্পল লিপস্টিক পরে রেডি হয়ে গেলাম। ব্যাস, তাড়াহুড়ো করে বাপিমাকে টাটা করে চললাম অফিসে। দেন যাওয়ার পথে কিনেছিলাম এই খেজুরের বক্সটা, কারণ আজ স্টুডেন্টরা দিয়েছিল ইফতারের পার্টির ইনভিটেশন, তাই টাইম মতো ওখানেই চলে গেলাম। এত সুন্দর লাইট, চেয়ার, বেলুন দিয়ে সাজিয়েছিল। আর যেতেই তো ওরা welcome drink দিল। আর এত সুন্দর আপ্যায়ন ওদের। আর ওখানে গিয়ে সব থেকে যেটা ভালো লেগেছিল সেটা হলো এই ছোলার কারিটা। সত্যি এর আগে কিন্তু আমি কখনো এটা খাইনি। আর ওরা দিয়েছিল লাচ্ছা, যেটা ওখানে বসে খাইনি বলে তোমাদের দেখাতে পারলাম না। দেন ছিল অনেক ফ্রুটস আর চপ। আর শেষে ওরা বাড়ির জন্য প্যাক করে দিয়েছিল। সব মিলিয়ে এক গ্রেট ডে। চলো টাটা, আজ এখানেই শেষ, দেখাবে নেক্সট ভ্লগে।